ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 1034তম দিনের অবস্থান বিক্ষোভ ধর্মতলায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে রোজকার মতোই এখন আমাদের শুরু হয়েছিল এবং এখন আমাদের দ্বিতীয় পর্ব অর্থাৎ দুপুর দুটোর লাইভ এখন চলছে। আজও রাজ্যের বিভিন্ন জেলা থেকে হকের চাকরির দাবিতে চাকরি প্রার্থীবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমাদের মূল দাবি 2016 সালের যে গেজেট, স্কুল সার্ভিস কমিশনের তৈরি করা যে গেজেট, সেই গেজেটকে মান্যতা দিয়ে অবিলম্বে সমস্ত সীট আপডেট করে দ্রুত ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগ করতে হবে, এই দাবিতেই আমরা উপস্থিত হয়েছি। এখন দুপুর দুটোর লাইভ চলছে এখন স্লোগানের মাধ্যমে।
এই মূল্যবান বছরগুলো, এই মূল্যবান বছরগুলো,
জীবন থেকে চলে গেল,
11 বছরের বঞ্চনা, এই 11 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
এই 11 বছরের বঞ্চনা।
মানছি না, মানবো না।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
এই মূল্যবান বছরগুলো, এই মূল্যবান বছরগুলো।
জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল। এখন কয়েকজন চাকরি প্রার্থীবৃন্দের সঙ্গে আমরা কথা বলবো। প্রথমে আপনাকে কি নাম, কোন জেলা থেকে?
বীরভূম।
বীরভূম। আচ্ছা বলুন, আপনার কি দাবি?
বলতে পারি।
আচ্ছা বলুন দেখি, অসুবিধা নেই, বলুন, কোনো সমস্যা নেই।
প্রতিদিনের ন্যায় আজকে আমরা 1034 দিন এখানে উপস্থিত হয়েছি ধর্ণা মঞ্চে, ইন্টারভিউ বঞ্চিত upperprimary প্রত্যেক সহযোদ্ধাদের পক্ষ থেকে এবং আমি যে আমার পক্ষ থেকেও একটাই আমাদের দাবি, সিটগুলো আপডেট করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং কমিশনের কাছে আমাদের একটাই দাবি, সিটগুলো আপডেট করতে হবে। যে রুল অ্যান্ড রেগুলেশন আপনারা দিয়েছিলেন সেটা মান্যতা দিন, প্রকাশ করুন, সীট আপডেট করুন, দিয়ে আমাদের নিয়োগ দিন। এছাড়া আমার আর কিছু কথা নেই।
Thank you. একদমই তাই। কি নাম, কোন জেলা থেকে এসেছেন,
আমি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থল থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ বিশ্বাস।
হ্যাঁ বলুন।
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ। আমি এবং আমরা যারা আজকে সবাই এখানে এই রোদ, ঝড়, বৃষ্টি, গরমকে উপেক্ষা করে আমরা এই মাতঙ্গিনী হাজরা পাদদেশে উপস্থিত হয়েছি। আমাদের এই মঞ্চ আজকে 1034 দিনে পড়েছে। আমাদের এই দুর্বিষহ যন্ত্রণা আমরা কিছু সইতে পারছি না। তাই এই গরম আমাদের কাছে কিছুই নয়, যন্ত্রণাটা আমাদের কাছে বড়। আমরা বৃদ্ধ বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে এবং সমাজের যে অবমাননা আমরা সইতে পারছি না। তাই আমার মানবিক দিদি, শিক্ষামন্ত্রী এবং কমিশনের কাছে একটাই আবেদন, অন্তত আপার প্রাইমারিতে আর একটা নতুন করে ইন্টারভিউ নিয়ে সমস্ত টেট পাস টেন্ডের সুযোগ দিয়ে আরও সমস্ত সিটকে আপডেট করে অন্তত একটা নিয়োগের ব্যবস্থা করুন। তাহলে অন্তত আমরা এই মঞ্চ থেকে।
দারুণ দারুণ।
একজন অভিভাবকের সঙ্গে একটু কথা বলবো। কি নাম, কোন জেলা থেকে এসেছেন আপনি?
আমি হুগলি জেলা থেকে এসেছি
কার জন্য এসেছেন আপনি?
মেয়ের জন্য।
মেয়ের জন্য। বলুন।
আমরা এই মঞ্চে বসে আছি আজ 1034 দিন হলো।
34তম।
হ্যাঁ, আমাদের এই আশা নিয়ে বসে আছি যে এসএসসি তার দেয়া নিজের আইন মেনে ইন্টারভিউর আগে পর্যন্ত সীট আপডেট করে সকলকে নিয়োগ দেবে, এই আশা নিয়ে আমরা বসে আছি আজ 1034।
তো মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন আপনার?
মুখ্যমন্ত্রী তো আবেদন করেই যাচ্ছি, কেউ মুখ্যমন্ত্রী আর এইদিকে কান দিচ্ছে না, কাজেই নতুন করে আর বলার কিছু নেই।
যাতে দ্রুত সীট আপডেট হয় সেটাই চাইছেন। ঠিক।
নিয়োগ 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 চাই।
আপডেট দিতে নিয়োগ চাই।
একজনের থেকে না শুনলেই নয়।
ও আচ্ছা, বলো।
বলো, সংক্ষেপে কিছু বলো। গরম তো প্রচণ্ড গরম আজকে, অন্তত প্রায় 42 ডিগ্রি।
দেখো, যাদের জীবনে চাকরি নেই, আনন্দ নেই, হাসি নেই, তাদের গরমও হয়তো লাগবে না। তাই আমাদের হয়তো গরম লাগে না, আমাদের জীবনে আনন্দ নেই বলে আমরা ঘরে বসে থাকতেও পারি না। 42-43 ডিগ্রি তাপমাত্রায় আজকে 1034তম দিন ধরে আমরা মানে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছি। আর আমাদের কথা যদি জানতে হয় তাহলে আমাদের মতো মানুষদের সঙ্গে এসে জানতে হবে। এসি ঘরে বসে থেকে তো আর এই সমস্ত বেকার ছেলে মেয়েদের কথা জানা সম্ভব নয়, কারণ তারা এসি ঘরের মধ্যে আছেন, এসি ঠান্ডা হাওয়া খাচ্ছেন, এসি যদি মানে বেশি হয়ে যায় সেটাকে কম করে চিল মুড করে দিচ্ছেন, কিন্তু আমাদের তো আর সেসবের কোনো বালাই নেই।
ঠিক ঠিক ঠিক, ইয়েস,
আমাদের যে দাবিটা সেটা একদমই ন্যায্য, যে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করুক। যে নিয়োগ প্রক্রিয়াটা আপার প্রাইমারিতে দীর্ঘদিন 10 বছর থেমেছিল, সেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে মহামান্য হাইকোর্টের নির্দেশে। সেই নিয়োগ প্রক্রিয়া যেটা চলছে, কাউন্সিলিং হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো আমাদের সেই গেজেট, যে গেজেট অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া চলছে, সেই 8(3)(b) rules এবং 2016 সালের যে গেজেট, সেই গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত আর একটা দ্বিতীয় ইন্টারভিউর ব্যবস্থা করুক। কারণ 8000-এর ওপর জুনিয়র স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ছেলে মেয়েগুলো মানে শিক্ষক পাচ্ছে না, শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হচ্ছে, কোথাও মিড ডে মিলের কর্মী জুনিয়র স্কুল চালাচ্ছে, কোথাও একজন মাত্র শিক্ষক আছেন। সেক্ষেত্রে আমরা দিনের পর দিন টেট পাস করে MA B.Ed হয়ে রাস্তায় বসে আছি। আর সেই একই জায়গায় প্রাইমারি মানে ভোটের আগে ভোটের পরে, এইটা কিন্তু একবারে প্রাইমারির ক্ষেত্রে প্রযোজ্য। খুব সুন্দর নিয়োগ হয়, তারা একবার টেট পাস করে 14 বার করে ইন্টারভিউ দিতে পারে। তো আমাদেরও সেই ব্যবস্থা করা হোক, কারণ আমাদের অনেকেরই বয়স প্রায় চলে গেছে, তারা দ্বিতীয়বার আর কোনো পরীক্ষায় বসতে পারবে না।
রাইট
এই যে তারা পরীক্ষায় বসতে পারবে না, এর দায় কার? এটা এমন তো নয় যে বছর পর বছর পরীক্ষা হয়েছে সে পাশ করতে পারছে না, তাই পরীক্ষাই হচ্ছে না।
রাইট,
একটা যে পরীক্ষা হয়েছে 2016 সালে, সেই মানে তার যে কি অবস্থা আমরা সমগ্র মানে পশ্চিমবঙ্গবাসী থেকে আরম্ভ করে ভারতবাসীও দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় আপার প্রাইমারিতে এখনো পর্যন্ত এইরকম কোনো মানে খুব একটা বিশেষ কালিমালিপ্ত হয়নি, তবুও 1463 যে একদম মানে যেগুলোকে স্কুল সার্ভিস কমিশন বাদ দিয়ে দিয়েছিল, যেগুলোর একদম ওএমআরের গরমিল ছিল, সেগুলোকে তবুও হাইকোর্ট নিয়ে নিতে বলেছে, তাই স্কুল সার্ভিস কমিশন নিয়েছে। আপার প্রাইমারিটাও যে একদম স্বচ্ছ সেটাও একদম 100% শিওর হয়ে বলা যায় না। তবুও আমরা বলবো যে 2016 সালের যে এসএসসি slst পরীক্ষা হয়েছে তার তুলনায় হয়তো কিছুটা, কিন্তু এই যে একটা আর একটা এখন বিভিন্ন জায়গায় নিয়োগের কথা বললেই মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনা যাচ্ছে যে উনি নাকি বলছেন 1 লক্ষ টিচারের চাকরি একদম ওনার হাতে। তো দিদি, আপনার কাছে আমার করজোড়ে নিবেদন যে 1 লক্ষ চাকরি আপনার হাতে রেডি, ঠিক আছে, তো চাকরি নিয়োগের কথা বললেই বলছে যে ওবিসি সমস্যা মিটছে না। তো প্রাইমারির ক্ষেত্রে যেমন পোর্টালটা চালু করে একবার দ্বিতীয়বার মানে যার যার নাম, অ্যাড্রেস, সাবজেক্ট, ক্যাটাগরি সব দিয়ে ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হলো, তো সেই রকমভাবেও তো আপার প্রাইমারিতে আমরা 2020 সালে প্যানেলটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর 21 সালের 4 জানুয়ারি থেকে আমরা তো আবার সেই রকম করেই আবার নিজেদেরকে ফর্মটা ফিল আপ করলাম। তো সেইভাবেই তো একটা ফর্মটা ফিল আপ করা যায়, সেখানে তো ওবিসি, এসসি, এসটি এই সমস্ত কিছু তো আসবে না। সুতরাং ইচ্ছা থাকলে উপায় যে হয়, সেটা কিন্তু দিদি আপনি একবার অন্তত করে দেখান, আমাদের ছেলে মেয়েগুলোকে বাঁচান, কারণ আমরা সত্যিই আর পারছি না, মানে আমাদের পক্ষে পারার সম্ভব হচ্ছে না, কিন্তু তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনার অনুপ্রেরণার দ্বারাই অনুপ্রাণিত হয়ে। কারণ আপনি বলেছেন जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाब होते हैं, তো हम लोग कामयाबी হাসিল করকে रहेंगे। তো আপনার দেখানো পথেই আমরা চাই, আমরা লড়াই করব, আমরা লড়াই করতে জানি, আমরা লড়াই করি, আমাদের নিজস্ব সম্মান, নিজের যোগ্যতা, নিজের অধিকার একদম ফিরে পাবোই পাবোই পাবো।
অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ চাই, নিয়োগ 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 চাই। আমাদের দাবি একটাই, দাবি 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 মোদের একটাই, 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 দাবি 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 মোদের একটাই।
তাদের সিটে নিয়োগ।